ঝুঁকি কম এবং নিরাপত্তা থাকার কারণে আমিরাতে বিনিয়োগে আগ্রহীর সংখ্যা দিন দিন বাড়ছে। সারা বিশ্বের মানুষের কাছে ব্যবসা বাণিজ্যের জন্য এখন পছন্দের শীর্ষে যেন এই দেশটি।
আলহামদুলিল্লাহ, এখানে ব্যবসা ভালো, এখানে ইকোনমিটা ভালো। যদি বাংলাদেশি ভিসাটা খোলা থাকতো, আমরা অনেক কর্মচারী নিতে পারতাম, অনেক বাংলাদেশিদেরকে অপরচুনিটি দিতে পারতাম।
তো এখানে ব্যবসা করে আলহামদুলিল্লাহ আমাদের দেশে থেকে অনেক ভালো এখানে, কারণ এখানে কোনো রিস্ক নাই, কোনো সমস্যা নাই। তো এই দেশে আপনারা ইনভেস্ট করতে পারলে যতটুকু পারেন ব্যবসা স্টার্ট করে আপনাদের প্রতি আমার থাকবে আবেদন, এখানে ব্যবসার জন্য অনেক ভালো এই দেশটায়।
দেশটির বাণিজ্য নগরী দুবাইয়ে প্রতিনিয়ত গড়ে উঠেছে বিদেশিদের বিনিয়োগে নতুন নতুন ছোট বড় অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান। পিছিয়ে নেই বাংলাদেশিরাও। সেই ধারাবাহিকতায় দেরা দুবাইয়ের আল রিগ্গাতে জমজমাট সব আয়োজনের মধ্য দিয়ে দেশীয় মালিকানাধীন প্রতিষ্ঠান নিউ বিডি জুয়েলার্সের তৃতীয় নম্বর শাখার শুভ উদ্বোধন হয়েছে। তবে ভিসা জটিলতা থাকায় যৌথ মালিকানাধীন প্রতিষ্ঠানটির উদ্বোধনে পোহাতে হয়েছে নানা জটিলতা।
ভিসা জটিলতার জন্য আমরা আমাদের বাংলাদেশি স্টাফ নিতে পারতেছি না। ভিসা এক তো জটিলতা হচ্ছে, পাওয়া যাচ্ছে না, দ্বিতীয়ত ট্রান্সফার হচ্ছে না, তৃতীয়ত ভিসা কমপ্লিটলি বন্ধ।
দেশীয় কর্মী থাকলে অনেক সময় আগত বাংলাদেশি সাধারণ প্রবাসীরা নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারেন নির্দ্বিধায়। ভিসা বন্ধ থাকায় কর্মসংস্থান থাকা সত্ত্বেও সুযোগ পাচ্ছেন না বাংলাদেশি প্রবাসীরা, অথচ এই সুযোগ নিয়ে নিচ্ছে ভিনদেশের নাগরিকরা।
থেকে রক্ষা। আল্লাহ আপনাকে কয়েকজন পার্টনার বাংলা
কারণ এখানে আমাদের বাংলাদেশি ভাইরা যারা আসে অনেক সময় তারা তাদের মনোভাবটা প্রকাশ করতে পারে না। আমাদের এখানে বর্তমানে ভিসা বন্ধ, এর জন্য আমরা লোক আনতে পারতেছি না। যদি আমাদের ভিসাটা খোলা থাকতো তাহলে এখানে দেখা গেছে আমাদের অনেকগুলো স্টাফ থাকতো।
নতুন এই জুয়েলারি প্রতিষ্ঠানটিতে আকর্ষণীয় নকশার অলংকার নজর কাড়ছে আগত কাস্টমারদের।
আমি এখানে আসছি, আসার পর পুরো দোকানটাই ঘুরে দেখলাম, আমার ডিজাইনের কালেকশনগুলো খুবই ভালো লেগেছে এবং অফকোর্স আমি এখান থেকে এখন কেনাকাটার জন্যই আসছি, কেনাকাটা করব।
ফিতা কেটে এবং দোয়া মাহফিলের মাধ্যমে মামুনুল হক, মুজিবুর রহমান, আবু আলম, জয়নাল, এরশাদ এবং জাহাঙ্গীরের যৌথ মালিকানাধীন এই নতুন প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে ফরিয়াদ, আমাদের এই ব্রাঞ্চকে আপনি।
আমাদের পক্ষ থেকে গিফট দেওয়া হবে হবে আপনাদেরকে যারা আসবেন বাঙালি বাঙালি কাস্টমার।
তো আমার অনুরোধ রইল আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের কাছে এবং সংযুক্ত আরব আমিরাতের গভর্নমেন্টের কাছে অনুরোধ রইল যেন অতি শীঘ্রই বিষয়টা চালু করা হোক।
নিউ বিডি জুয়েলার্সের উদ্বোধন অনুষ্ঠানে আসা প্রবাসীদের প্রত্যাশা, কূটনৈতিক তৎপরতায় দ্রুত ভিসা জটিলতার সমাধান হলে এই ধরনের প্রতিষ্ঠানে অসংখ্য বাংলাদেশিদের কর্মসংস্থানের সুযোগ হবে। এমনটা হলে দেশ পাবে প্রচুর পরিমাণে remittance. Ishtiaq Asif, channel twenty four, সংযুক্ত আরব আমিরাত।